চুলকানি মানেই সালফার, চুলকানি মানেই সোরিনাম, চুলকানি মানেই গ্রাফাইটিস, চুলকানি মানেই মার্কিউরাস, যদিও Mercurius syphilitic, king of syphilitic medicine ধরা হয়, তো এরকম কোনো ব্যাপার নয়। সিমিলিমাম মেডিসিন প্রেসক্রাইব করলে রোগ তার শরীরে যাই হোক না কেন সেটা কিওর হয়। মন থেকে হোমিওপ্যাথিকে অনেকটা ভালোবাসি, তাই আমি চাই হোমিওপ্যাথি মানুষ জানুক, সত্য হোমিওপ্যাথি শিখুক। হোমিওপ্যাথি মানে সিঙ্গেল মেডিসিন এবং মিনিমাম পোটেন্সি, সেটাও মানুষ বুঝুক তারা।
আচ্ছা, তোমার যে চুলকানি বেরোতো কীরকম বেরোতো একটু বলো, কীরকম কি হতো
গা চুলকাতো।
আর কি হতো, গায়ে বেরোতো কিছু, কীরকম হতো বলো?
হ্যাঁ, এরকম গোল গোল।
গোল গোল গোটা গোটা, তাই তো? শুয়োপোকা লাগলে যেরকম হয়।
হ্যাঁ, তার থেকেও বড় বড়।
তার থেকেও বড় হতো। আচ্ছা, এই 45 দিন ওষুধ খেয়েছো তুমি, এর মধ্যে হয়েছে তোমার? একদিন বললে হয়েছিল মনে হচ্ছিল, কিন্তু শুয়োপোকা লেগেছিল নাকি, তাই তো?
মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো,
বলো,
মুখ দিয়ে বলো, মাথা নাড়ায় মুখ দিয়ে বলো।
হুম, হ্যাঁ,
যেটা হয়েছে তুমি সত্যি কথা বলো।
মুখ দিয়ে বলবে।
এর মধ্যে আর হয়নি।
হয়নি আর।
আর তোমার এটা আগে গরমেই বাড়তো, এই কদিন বেশ গরম পড়েছে, এর মধ্যে তোমার হয়নি তেমন, তাই তো?
হ্যাঁ।
গরমে নীল হয়ে
তবে নীল হয়ে যেত,
হ্যাঁ, জিভ নীল হয়ে যেত, চোখ দাঁড়িয়ে যাবে।
জিভটা নীল হয়ে
চোখ দাঁড়িয়ে যেত, চুলকানি হওয়ার পরে হতো এটা,
তখনই মানে যেই যখন
সঙ্গে সঙ্গে 5-10 মিনিট পরে বাড়ি কান্নাকাটিও পড়ি
মানে ফুলে ওঠার পরেই হতো এটা।
বাড়ি কান্নাকাটি করে সব এরকম গলা আটকে যায়, গলা আটকে যায়, তখন এই গা হাত পা চলে যায়।
আমরা এটা ফোন চলে আসে, কান্নাকাটি পড়ি, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করতে হতো।
ঠিক আছে, ওর আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে আরও, সবে ওষুধ শুরু হয়েছে।
তো হসপিটাল নিয়ে যায় তখন তো ভালো, আবার জ্ঞান ফিরে আসে।
নমস্কার, welcome to Hazra biochemic and homeo practice. আজকে আমি আরও একটি সাকসেসফুল কেস সম্পর্কে একটু বলবো। তো দেখুন, এই বাচ্চাটি মূলত যখন প্রথম দিন আমার কাছে আসে, আমি জানতাম না যে এই বাচ্চাটি কোনো একটা সমস্যা নিয়ে এসেছে, কারণ আমি প্রথম যে কেসটা নিই এই বাচ্চাটির মায়ের। তো দুর্ভাগ্যবশত বাচ্চাটির মায়ের ফার্স্ট প্রেসক্রিপশান আমার ভুল ছিল, সেটাকে আজ কারেকশান করা হয়েছে। যদিও অ্যাডজাসেন্টে আমার মেডিসিনটা ছিল, কিন্তু আমি কোথাও গিয়ে সিমিলিমাম সিলেক্ট করতে ব্যর্থ হই। কাছাকাছি হয়, কমপ্লিমেন্টারি হয়, কিন্তু সিমিলিমামটা আমি সঠিক প্রেসক্রাইব করতে ব্যর্থ হই। সেটা আমার আজ মনে হলো, তো সেকেন্ড প্রেসক্রিপশানে আমি সেটা ঠিক করে দিয়েছি। তো দেখুন, বাচ্চাটা পাশে দাঁড়িয়ে ছিল, তো বাচ্চাটাকে আমি না এমনি জাস্ট পাশে থাকলে কি হয়, যার কেস নিচ্ছি তার বাচ্চা পাশে দাঁড়িয়ে আছে, তো তার দিকে নজর যায়। তো আমি বারবার দেখছিলাম, ওর যে কিউরিসিটি সেটা আমি ফলো করার চেষ্টা করছিলাম, যে ওর চারিদিকটা ঘুরছে ফিরছে দেখছে বা বলার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে এটা কি ওটা কি। তো আমার কোথাও গিয়ে এমনি মনে মনে ওর মায়ের কেস নিতে নিতে মনে হচ্ছিলো বাচ্চাটা কিছুটা ফসফরাস হতে পারে, অ্যাকর্ডিং টু his curiosity. তো ওর মায়ের কেস টেকিংয়ের পর ওর মা বললেন যে আমার ছেলেরও সমস্যা আছে। তো ওনার ছেলের কী সমস্যা? সমস্যা হচ্ছে Urticaria. তো সারা শরীরে আর্টিকেরিয়াতে ভরে যায় এবং শরীর নাকি অতঃপর কিছুক্ষণ পর নীলাভ হয়ে যায়, এতটা পরিমাণে হয় যে কনভালশন শুরু হয়ে যায়, বাচ্চা কখনো কখনো অজ্ঞান হয়ে যায়। এটা চলছে কত বছর ধরে? 4-5 বছর ধরে চলছে। বিভিন্ন রকম চিকিৎসা উনি করিয়েছেন, হোমিওপ্যাথি থেকে শুরু করে অ্যান্টিপ্যাথি, বিভিন্ন চিকিৎসা উনি করিয়েছেন সময়ের সাথে সাথে। তো কোনো কিছুতেই তার রিলিফ হয় না।
এখন লাস্ট 2-1 বছর ধরে ওনারা কি করেন, যখনই এমন অসুবিধা হয় তখন ওনারা ওই সিট্রিজেন নাকি এরকম কিছু একটা ট্যাবলেট পাওয়া যায়, সেটা ওনারা কিনে রেখেছেন, ওটাই খাওয়ান আর কি, যে তৎক্ষণাৎ কিছুটা রিলিফ দেওয়ার জন্য, যাতে কোনো রকম বাড়াবাড়ি না হয়, বাচ্চা যাতে কোনো রকম অজ্ঞান না হয়ে যায়, এর জন্য। তো আমার ফার্স্ট মাথায় কোথাও গিয়ে আমি একটু প্রিজুডাইসই হয়ে গেছিলাম বলা চলে, যে এ তো ফসফরাস। তো তবুও আমি কেস টেকিং করলাম, তো টোটালিটি আমাকে পুরোপুরি ফসফরাসই নিয়ে গেল। তো দেখুন, বাচ্চাটার মেন সমস্যা ছিল urticaria, 4-5 বছর ধরে চলছিল, বিশেষ করে উচ্ছে, সজনে ডাঁটা এসব খেলে দেখেছে খাবার দাবারের মধ্যে এগুলো খেলে বাড়ে। এছাড়া প্রচণ্ড চুলকাতো, নীলাভ হয়ে যেত, বাচ্চা কখনো কখনো অজ্ঞান হয়ে যেত, সারা শরীরে এই ধরনের urticaria বা আমবাত হতো, যেটাকে আমবাত বলা হয় বাংলাতে, অ্যালার্জিক কনভালশন, সাথে ব্লুনেস থাকতো। তো আমি বাচ্চাকে ফার্স্টই শুরু করি মেন্টাল জেনারেল নেওয়া নিয়ে। আমি মেন্টাল সিমটম নেওয়ার চেষ্টা করি। আমি ফার্স্টে ওকে জিজ্ঞাসা করি, আচ্ছা 60 60 কত হয়? বাচ্চার বয়স 11 বছর। ও বললো। আমি বললাম 120 120 কত হয়? ও বললো। আমি বললাম 240 240 কত হয়? ও বললো। আমি বললাম 480 480 কত হয়? ও বললো। তো বেশ কিছুটা আমি মাল্টিপল করে যাচ্ছি, ও বলে যাচ্ছে। তো আমি সেখান থেকে নিলাম mathematical ability plus plus. এছাড়া বাচ্চা আমি জানতে পারলাম একটু রেস্টলেস টাইপের, এক জায়গায় বেশি সময় থাকে না, এদিক ওদিক সেদিক করে, এবং কিউরিয়াস, জল পিপাসা আছে, শীত বেশি, বাদবাকি <coughs> সরি ঠান্ডা খাবারের প্রতি ঝোঁক আছে, কিন্তু কন্ট্রাইন্ডিকেশনের মধ্যে এখানে আছে যে বাচ্চা মিষ্টি খুব পছন্দ করে। তো দেখুন ফসফরাস সচরাচর আমরা মেটেরিয়া মেডিকা খুললে যে কোনো মেটেরিয়া মেডিকাতে দেখব যে মিষ্টি তেমন পছন্দ করে না। এছাড়া বাচ্চার ফিজিক্যাল জেনারেলের মধ্যে আমি তাকে ফিজিক্যালটা নিই, তার ফিজিক্যাল গঠন টল সিলিন্ডার, ন্যারো চেস্ট। এছাড়া ভয়ের মধ্যে fear of dark, ghost, thunderstorm প্রত্যেকটাই ফসফরাসের সাথে যায়। এছাড়া সাপ্রেশন অফ স্কিন ডিজিজ আছে, এবং ওর এই যে urticaria, এতে কন্টিনিউয়াসলি 4-5 বছর ধরে বিভিন্ন রকমের লেপন দিয়ে আসা হচ্ছে, বিভিন্ন রকমের মলম লাগানো হচ্ছে, যেটা বাচ্চাকে আরও ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। আমরা জানি সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, হোমিওপ্যাথরা জানি আমরা, বিশেষ করে আমরা অয়েনমেন্টে বিশ্বাস করি না, কারণ অয়েনমেন্ট সাপ্রেশন করায় অন্য রোগ তৈরি করে। এছাড়া অ্যাম্বিসিয়াস, বাচ্চাকে আমি বললাম আচ্ছা তুমি বড় হয়ে কী হতে চাও? I engineer. তো আমি সেখান থেকে রুব্রিক্স নিলাম অ্যাম্বিশিয়াস। তো আরও কিছু নিয়েছিলাম, এছাড়া কনস্টিপেশান আছে, সিভিয়ার কনস্টিপেশান আছে, ঘাম বেশ হয়, এছাড়া পছন্দ অপছন্দ অনেক কিছুই নিয়েছিলাম। নিয়ে আমি কনফার্ম হই যে আমার মেন্টাল জেনারেল অনুযায়ী বা মেন্টাল সিমটম অনুযায়ী আমি যা ভাবছিলাম যে বাচ্চাটা ফসফরাস, সেটা প্রিজুডাইসিস নয়, আমার এটাই সঠিক মেডিসিন। তো ফসফরাস 0/1, 0/2, 0/3 LM পোটেন্সিতে প্রেসক্রাইব করি 29/2/2024 তারিখে। তো তারপর আজকে তো দেখলেন পেশেন্ট কতটা ইমপ্রুভড হয়েছে। আগে যেটা বাচ্চা প্রায় প্রায় এরকম সমস্যা দেখা যেত, গত 45 দিন, আমি 45 দিনের ওষুধ দিয়েছিলাম লগভগ, তো 45 দিনের মধ্যে বাচ্চার এরকম কোনো সমস্যা দেখা যায়নি। তো দেখুন, সিমিলিমাম সঠিক হলে মেডিসিন মিরাক্কেল ঘটায়। বারবার বলেছি, according to the practice of medicine সব রোগ কিওরেবল নয়। যে রোগটা কিওরেবল তার কিওরেবলের পর্যায়ে আছে, তাকে সঠিক মেডিসিন প্রেসক্রাইব করলে, সঠিক রেমেডি তাকে প্রেসক্রাইব করলে দেখা যায় যে বেশ একটা রেজাল্ট পাওয়া যায়, যেটা মনে একটা শান্তি দেয়। এবং এই ধরনের কেস মেন্টাল জেনারেল বা মেন্টাল সিমটম বলুন, সেটা নেওয়ার পরে যখন ফিজিক্যালটা পুরোপুরি মিলে যায় তখন বুকে একটা বিশ্বাস জাগে যে এটা সঠিক আছে। আমি বলেও ছিলাম যে আপনার বাচ্চার আশা রাখি 100% সেরে যাবে, তবুও দেখুন গ্যারান্টি তো দেওয়া যায় না, উপরওয়ালা ভরসা, বাদ বাকি আমার যতটুকু জ্ঞানের পরিধি সেই অনুযায়ী আমি মেডিসিন প্রেসক্রাইব করলাম। আশা করি আপনাদের বাচ্চা ঠিক হয়ে যাবে। তো বাচ্চা এখন যথেষ্ট সুস্থ, আশা করি জাস্ট পোটেন্সি শুরু হয়েছে, আমি বেশ কিছু দূর হয়তো আমাকে যেতে হবে। তো আজ 23/4/2024 তারিখে আমি প্রেসক্রাইব করলাম ফসফরাস 0/4, 0/5, 0/6। তো দেখুন, চুলকানি মানেই সালফার, চুলকানি মানেই সরিনাম, চুলকানি মানেই গ্রাফাইটিস, চুলকানি মানেই মার্কিউরাস, যদিও mercurius syphilitic, king of syphilitic medicine ধরা হয়, তো এরকম কোনো ব্যাপার নয়। সিমিলিমাম মেডিসিন প্রেসক্রাইব করলে রোগ তার শরীরে যাই হোক না কেন সেটা কিওর হয়। তো এটাও তার একটি প্রমাণ। এবং হোমিওপ্যাথির এফিকেসি এবং সত্যতা আমি চাই যে যারা জানতে চায় হোমিওপ্যাথি সম্পর্কে, যাদের হোমিওপ্যাথি সম্পর্কে বিশ্বাস কম বা বিশ্বাস যাদের আছে, তাদের সকলের কাছে হোমিওপ্যাথি আরও সুদূর প্রসারীভাবে ছড়িয়ে পড়ুক, এই লক্ষ্যে আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না, আমার কথা হয়তো সবার ভালো লাগে না, কিন্তু আমি মন থেকে হোমিওপ্যাথিকে অনেকটা ভালোবাসি। তাই আমি চাই হোমিওপ্যাথি মানুষ জানুক, সত্য হোমিওপ্যাথি শিখুক। হোমিওপ্যাথি মানে সিঙ্গেল মেডিসিন এবং মিনিমাম পোটেন্সি, সেটাও মানুষ বুঝুক। তারা যে কোনো হোমিওপ্যাথির কাছে গেলে 4-5টা ওষুধ ধরিয়ে দিলে বা একটা পেটেন্ট ফাইল ধরিয়ে দিলে তার হাতটা ধরে যেন বলতে পারে, স্যার হোমিওপ্যাথি মানে তো একটি মেডিসিন, হোমিওপ্যাথি মানে তো পেটেন্ট ফাইল নয়। তো এর জন্যই আমি ভিডিওগুলো করার চেষ্টা করি। দেখুন, ভুল ভ্রান্তি হয়, ভুল আমিও শুরুতে অনেক করেছি, আমি একজন সাধারণ প্র্যাকটিশনার। তো যারা কোয়ালিফাইড তাদের থেকে তো এটা এক্সপেক্ট করা যায় না। একজন রোগী আপনার কাছে এসেছেন তার সমস্যা নিয়ে, আপনি তার উপকার না করতে পারলে বা আমি তার উপকার না করতে পারলে তার ক্ষতি সাধন করতে পারি না। সিমিলিমাম মেডিসিনে ক্ষতি সাধন হয় না। অনেকে ভাবে হোমিওপ্যাথি সাইড এফেক্ট নেই, আরে 4-5টা মেডিসিন আপনি খাচ্ছেন, তার মধ্যে একটা যদি আপনার শরীরে কাজও করে, আর 4টে আপনার শরীরে কিন্তু তার নিজের সিমটম ফুটিয়ে তুলবে। তার ওই মেডিসিনের একটা নিজস্ব প্রপার্টি আছে, সিমটম আছে।
সেটা কিন্তু অদূর ভবিষ্যতে আপনার বিশাল ক্ষতি করবে। সেখানে সাইড এফেক্ট আছে, সাইড এফেক্ট নেই এটা বলা ভুল, এটা আমি আমার নলেজ থেকে বুঝি। এই জন্যই বলা হয় হোমিওপ্যাথিতে simillimum medicine, single medicine, minimum potency. তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আশা করি আস্তে আস্তে হোমিওপ্যাথির প্রতি আপনাদের বিশ্বাস জাগবে। হোমিওপ্যাথিতে প্রচুর রিসার্চ চলছে। হোমিওপ্যাথিকে যারা মানতো না তারা আজকে অনেক অংশে মানছেন। এটা ভালো লাগা, আসলে এটা সত্যতা আছে, সত্যতা কোথাও গিয়ে চাপা পড়ে আছে, মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তো long life Hahnemann, long life homeopathy. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।